নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। Gobindo Study Center-এর নতুন আরেকটি ভিডিওতে তোমাকে জানাই স্বাগতম। তুমি যদি এই এক্সকে ভয় পাও তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে থেকে তুমি কখনোই এক্সকে ভয় পাবে না। এই এক্স এর মান কীভাবে সহজে নির্ণয় করা যায় আমি আজকেই তোমাকে বলবো। সো চলো ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরেই বন্ধ করো। So let started. তো আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে যে 4 to the power x equal 8, অর্থাৎ আমাদের দুই পাশেই কি নিয়ে আসতে হবে, পাওয়ার আকারে এবং ভিত্তি আকারে 2কে নিয়ে আসতে হবে। সেটির পরিবর্তে আমরা লিখতে পারি কি 2 2, উপরে রয়েছে কি x equal, এই পাশেও নিয়ে আসবো 2, এবং 2-র উপরে পাওয়ার কত দিলে 8 আসে একটু চিন্তা করো অথবা ক্যালকুলেটর ইউজ করো। ক্যালকুলেটর ইউজ করে আমরা পাই কত, 2-র উপরে 3 পাওয়ার দিলে আনসার হয় 8। তো এবার আমরা এই পাশে পাই কি 2x, 2 এর উপরে পাই 2x equal 2 3, এই পাশেও পেলাম 2, এই পাশেও পেলাম 2, 2 এবং 2কে বাদ দিয়ে দিলে আমাদের থাকে কত 2x equal 3। এই পাশে x রয়েছে 2 এর সাথে গুণাকারে, আমরা যদি 2কে অন্য পাশে পাঠিয়ে দিই অতএব x equal 3/2। এটি হচ্ছে আমাদের x এর মান। কত সহজ তাই না? তো চলো আমরা দুই নং যে প্রশ্নটি রয়েছে সেটি সমাধান করি। তো চলো এখন আমরা দুই নং প্রশ্নটি সমাধান করব। দুই নং প্রশ্নটি ছিল এরকম যে 2 to the power x plus 1 equal 128। কি সহজ তো? এখানে পূর্বের ভিডিওতে আমরা 2কে ভিত্তি আকারে নিয়েছিলাম 4কে ভেঙে, কিন্তু এখানে ভাঙার কোনো প্রয়োজন নেই। এখানে রয়েছে কি বা 2x plus 1 equal, এই পাশে ভিত্তিটা কত একটু খেয়াল রাখতে হবে। এই পাশে কত হচ্ছে ভিত্তি 2, অপর পাশেও আমাদেরকে ভিত্তি 2 নিয়ে আসতে হবে। এবার আমরা ক্যালকুলেটর হাতে নিব, নিয়ে দেখব 2 এর উপরে পাওয়ার কত দিলে 128 আসে। 2 পাওয়ার 6 64, 2 পাওয়ার 7 আসে কত 128। তো আমাদের 2 এর উপরে পাওয়ার দিব কত 7, এই পাশে 2 এই পাশে 2, আমরা 2 2 কে বাদ দিয়ে দিলে x plus 1 পাই এবং এই পাশে রয়েছে 7, এই পাশে 1 রয়েছে প্লাস আকারে, অন্য পাশে নিলে হবে মাইনাস, বা x equal 7 minus 1। তো অতএব x equal 6। কত সহজ তাই না? এই হচ্ছে x এর মান। এরপর চলো আমরা 3 নং যে প্রশ্নটি ছিল সেটি সমাধান করি। তো এই হচ্ছে আমাদের 3 নং প্রশ্নটি, 4 to the power 2 x plus 1 equal 128। তো আমাদের এই 4কে 2 বানাতে হবে, বা 2 স্কোয়ার, উপরে পাওয়ার রয়েছে কত 2x plus 1 equal এতটুকু তুমি কি বুঝতে পেরেছো? এতটুকু বুঝতে পারলে আসো আমরা এখন 128কে কীভাবে পাওয়ার আকারে লেখা যায়। পূর্বেই আমি দেখিয়েছিলাম যে 7 এর 2 এর উপরে পাওয়ার 7 দিলে 128 আসে। তো পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি হয়? পাওয়ারগুলো গুণ হয়। পাওয়ারগুলো কি হয়? গুণ হয়। অর্থাৎ এরকম যে 2 এর সাথে 2কে গুণ করলে হবে 2 to the power 4 x plus 2 এর সাথে 1কে গুণ করলে হবে 2 equal 2 to the power 7। 7 কীভাবে হলো আশা করি তুমি পূর্বের অঙ্কটি দ্বারা বুঝতে পেরেছো। এই পাশে 2, এই পাশে 2, 2 2 আমরা কি করব? বাদ দিয়ে দিব। 2 2 বাদ দিয়ে দিলে আমাদের থাকে কত? শুধু x plus 2 equal 7। এতটুকু তুমি কি বুঝতে পেরেছো? খুবই সহজ, তাই না? তো এইবার চলো এই 2 কি এখানে কি আকারে রয়েছে? প্লাস আকারে, অন্য পাশে নিলে হবে মাইনাস, বা 4x equal 7 minus 2, বা এখানে 4 রয়েছে গুণ আকারে, অন্য পাশে নিলে হবে ভাগ আকারে, কি হয় 5/4। অর্থাৎ 5/4 কীভাবে হলো? এখানে ছিল কি 7 থেকে মাইনাস 2, 7 থেকে মাইনাস 2 করার পর আমাদের আনসার হয় 5, এবং 4 ছিল এখানে গুণ আকারে, অন্য পাশে নিলে হয় ভাগ আকারে। তো এটি হচ্ছে আমাদের এক্স এর মান। এবার চলো আমরা 4 নং প্রশ্নটি সমাধান করি। এই হচ্ছে আমাদের 4 নং প্রশ্নটি, 4 to the power x plus 1 equal 32। অর্থাৎ এখানে আমাদের পূর্বের মতো কি বানাতে হবে? 2 এর উপরে 2 দিলে হয় 4 x plus 1 equal 32। এবার আমরা কি করতে পারি? 2 এর সাথে এক্সকে গুণ করব, 2 2x plus 2, এবং 2 এর উপরে এই পাশেও কি বৃত্তি দিতে হবে 2, বেস 2কে নিয়ে আসতে হবে। এবার বেসের উপরে আমরা 2 এর উপরে পাওয়ার কত দিলে 32 আসে দেখি তো, 3 দিলে হয় 8, 5 দিলে হয় 32, অর্থাৎ 2 এর উপরে পাওয়ার 5 দিলে আমাদের আনসার আসবে 32। তো এই পাশে 2 এই পাশে 2 বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে দিলে থাকে কি 2x plus 2 equal 5, তাই তো? তো এবার এখানে রয়েছে কি প্লাস 2, অন্য পাশে নিলে হবে মাইনাস 2, 2x equal 5 minus 2। এবার এক্স এর মান আমরা কীভাবে বের করবো? তো x equal 3/2, এই হচ্ছে এক্স এর মান। আশা করি খুব সহজেই তুমি বুঝে ফেলেছো। তো এবার চলো আমরা 5 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি সমাধান করব।
তো এবার চলো আমরা 5 নম্বর প্রশ্নটি সমাধান করবো। 5 নম্বর প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের একটি সূত্র মাথায় রাখতে হবে। সূত্রটি হচ্ছে এরকম যে a to the power minus n, অর্থাৎ পাওয়ার যদি মাইনাস হয়, পাওয়ার যদি মাইনাস হয় তাহলে ওয়ানকে উপরে নিয়ে আসতে হয় এবং নিচে সেই পাওয়ারটি দ্বারা প্রকাশ করতে হয়। তো এই সূত্রটির মাধ্যমে আমরা এই 5 নম্বর প্রশ্নটি সমাধান করার চেষ্টা করবো। এখানে রয়েছে কি 7 to the power minus x, অর্থাৎ বা আমরা লিখতে হবে এরকম যে 1 7 to the power x equal 1 by। তো এতটুকু কি তুমি বুঝতে কোনো সমস্যা হয়েছে? কোনো যদি সমস্যা না হয়ে থাকে তাহলে এবার চলো আমরা নিচের লাইনে কি করি দেখি। এই পাশে রয়েছে কি 7x, এই পাশেও আমাদেরকে 7 নিয়ে আসতে হবে। কি করতে হবে? বেজ আকারে 7কে নিয়ে আসতে হবে, অর্থাৎ উপরে থাকবে 1, এবার নিচে চলে আসবে 7। বেজ দিয়ে আমরা দেখি প্রথমে 3 দেই, কত আসে 343, আমাদের হবে না। 5 দেই, 5 দিলে আসে প্রচুর চলে আসে, তো আমাদের কি দিতে হবে 4, 4 দিলে আসে 7 to the power 4। এতটুকু তুমি কি বুঝতে পেরেছো? এতটুকু তুমি বুঝতে পারলে আশা করি খুব সহজ তোমার জন্য। এই পাশে 7, এই পাশে 7, আমরা যদি 7কে বাদ দিয়ে দিই, 7কে যদি বাদ দিয়ে দিই শুধু কি থাকে? শুধু x equal 4। আশা করি তুমি বুঝতে পেরেছো। এই হচ্ছে আমাদের প্রশ্নের সমাধানটি। দেখতে খুবই কঠিন লেগেছিল কিন্তু খুবই সহজ ছিল। তো ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই বলতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। ধন্যবাদ।